নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আবার চলে এসেছি আপনাদের কাছে। এই দেখুন রুই মাছ নিয়ে। রুই মাছটাকে এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া হয়েছে। দেখুন ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া হয়েছে। কিছুটা আলু ঝিরি ঝিরি করে কেটে নেওয়া হয়েছে। দেখুন একটু টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। তা চলুন আপনাদেরকে দেখানো হোক কীভাবে রান্নাটা করছে আমার ছেলে। সামান্য নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, যতটা পরিমাণ লাগবে সেইভাবে দিয়ে দেওয়া হচ্ছে নুনটা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, তেল দিয়ে দিলাম সামান্য। আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে মাখিয়ে দিচ্ছি। দেখুন তেল দিয়ে দিচ্ছে ফ্রাই প্যানে। এই রান্নাটাতে একটু তেল লাগবে, যার জন্য একটু তেলটা বেশিই দেওয়া হয়েছে। এটাই তেলটা একটু নেড়ে নে। তুই কি পারবি এই মাছগুলো সাজিয়ে দিতে? না আমি সাজিয়ে দেবো, তুই তারপরে করবি।
তুমি তুমি সাজিয়ে দাও।
তাহলে মাছগুলো আমি সাজিয়ে দিচ্ছি।
দেখুন সামান্য একটু এই বাটি ধোয়া জলটা পাশে দিয়ে দিচ্ছি। এবার হোক মাছটা। এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি। কটা কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দেওয়া হলো, আর কটা কাঁচা রসুন গোটা। এবার আবার ঢাকা দিয়ে দেবো।
মাছটা মনে হয় নষ্ট হয়ে গেছে নাকি?
এইভাবে মাছগুলোকে উপরে আলু দিয়ে দেবেন। এটা আলু ঢাকা মাছ, শাক দিয়ে মাছ ঢাকে, এটা আলু দিয়ে মাছ ঢেকেছি। আলু দিয়ে মাছ ঢাকা হয়ে গেছে। দেখুন নামটা কেমন দিলাম বলুন তো, আলু দিয়ে মাছ ঢাকা। শাক দিয়ে মাছ ঢাকা সব কিছুই তো হয়, তাহলে এটা আলু দিয়ে মাছ ঢাকা হয়ে গেছে। এই দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাছটাও এক পিঠ করে হয়ে গেছে। ওইদিকে উল্টিয়ে দিয়েছি, ওই পিঠটাও হয়ে গেছে নিশ্চয়ই।
হ্যাঁ, এই পিঠটাও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার এই চ্যানেলটাকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করেন। আর আপনারা ঠাকুরের কাছে বলুন আমি যেন অতি অবশ্যই তাড়াতাড়ি ভালো হয়ে যাই, তাহলে আপনাদেরকে নতুনত্ব রান্না আবার এনে দেখাবো। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে।